কেমন চলছে বিবাহিত জীবন আগে জানবো।
কেমন চলছে?
মহারাজ পূজারিনীর বিবাহিত জীবন
ঠিক চলছে না, চারিদিকে সমস্যা। হ্যাঁ,
কিছু বলো।
টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে, দুজনেই দুজনকে বোঝার চেষ্টা করছি।
কি চমক আসছে দর্শকের জন্য? মানে এই যে সমস্যাটা যত মানে বাড়ছে তত দর্শকের আগ্রহ বাড়ছে, তো আগামী দিনে
চমক তো অবশ্যই আসছে, চমক আসছে সেটা তো বলে দিলে আর চমক থাকবে না, সেটার জন্য দেখতে হবে রাত্রিবেলা আটটায় uraan।
পূজারিনী কি কি করবে? মানে মহারাজের অতীত জানার জন্য অনেক কিছু তো পূজারিনী,
হুম, ভীষণভাবে চেষ্টা চলছে, যত তাড়াতাড়ি জানতে পারি তার জন্য বিভিন্ন রকম লোকজনকে ঠিক করা হয়েছে, আলোচনা হচ্ছে, প্ল্যানিং চলছে কিভাবে জানা যায় সত্যিটা, উদ্যম আগ্রহ। তো দেখা যাক কতদূর কি জানতে পারি।
মহারাজের কি অবস্থা?
মহারাজ কখনোই চায় না যে ওর অতীত জীবনটা পুরোটা সে জানুক। ন্যাচারালি সে চেষ্টা করছে যে যাতে কোনো মতেই জানতে না পারে। আর যেহেতু একটু ইন্ট্রোভার্ট ক্যারেক্টার, নিজের সম্বন্ধে বেশি জানাতে দিতে চায় না, তো সেই জন্যে এক্ষেত্রেও তাই লড়াইটা সেম। যেহেতু স্ত্রী বলে বিয়ে হয়ে গেছে, স্ত্রী বলে এখনো মেনে নেওয়া হয়নি, সেই জন্যে চলছে লড়াই, মহারাজের দিক থেকেও লড়াই চলছে।
মানে রাগের মাঝে মাঝে তো ভালোবাসাও প্রকাশ পাচ্ছে, এটা নিয়ে কি বলবো?
ওটা ওই অপোজিট অ্যাট্রাকশন বোধ হয়।
মারধরও তো চলছে তার সাথে।
মারধর, হ্যাঁ মারধরের ভান চলছে, মারধর আসলে হচ্ছে না। সেটা ও কখনো কখনো পূজারিনী ভেবে নিচ্ছে যে হয়তো এই এই বুঝি গলাটা টিপে দিল, কিন্তু আখিরে সেটা টিপছে না মহারাজ। কিন্তু এটা পার্সপেক্টিভ আর কি, বাবার দুজন দুজনকে দেখার দৃষ্টিভঙ্গি আর কি দুটো মানুষের।
সংসারের হাল তো মানে ধরতে হচ্ছে, সেটা নিয়ে কিছু বলো। নতুন সবকিছু,
সংসারের হাল ধরতেই তো এসেছি এ বাড়িতে, বিয়ে যখন হয়েছে মেয়েদেরকে তো সংসারের হাল ধরতেই হয়।
এই যে মাখো মাখো প্রেমটা যেটা দেখার জন্য, সেই প্রেমের উড়ানটা দেখার জন্য তো দর্শক অপেক্ষায় রয়েছে, সেটা কবে দর্শক দেখবে?
ওটা তো এখন ওই প্লেন ওড়ার আগে, এরোপ্লেন ওড়ার আগে সিট বেল্ট বাঁধুন, ডান দিকে বাঁ দিকে সব দেখিয়ে দেয়, এখন ওই পর্যায়ে চলছে। এরপরে uraan যখন হবে তখন আশা করা যাচ্ছে দেখা যাবে ওটা।
আর টিআরপি তো ইতিমধ্যে uraan নিচ্ছে, তোমরা কেমন ফিডব্যাক ফিডব্যাক কেমন রেসপন্স পাচ্ছ?
ভালো লাগছে, সবাই মিলে পুরো টিম মিলে যখন কাজ করেন তখন সেটার রেজাল্টের জন্য সবাই অপেক্ষা করেন যে মানুষ কেমন বলছে। তো মানুষ যদি ভালো বলেন সেটা আমাদের কাছে খুব বড় পাওনা যে হ্যাঁ তাদের ভালো লাগছে। তো সেই অঙ্গীকার থেকে চেষ্টা করা হয় যে আমরা আরও ভালো করে করার চেষ্টা করবো যাতে ওনাদের আরও ভালো লাগে।
তুমি?
এটাই বলার, দর্শকদের ভালো লাগছে এটা জানতে পেরে আমাদেরও ভালো লাগছে, কাজ করতে আরো ভালো লাগছে। দর্শকরা দেখুক, তাদের আরো ভালো লাগুক, সেই অনুযায়ী কাজ করছি।
একদম। এবং তোমাদের যে জুটিটা সেটাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পাচ্ছে, তো ভেবেছিলে যে এতটা জনপ্রিয় হয়ে যাবে জুটিটা?
উম, এটা it's depend on the chemistry actually. যিনি গল্প লিখছেন, যাদের মস্তিষ্ক প্রসূত এই গল্প, আহ, পরিচালক যেভাবে পরিচালনা দিচ্ছেন, পরিচালন পরিচালন করছেন, সব সবটা মিলিয়ে জিনিসটা হয়।
হুম, একদমই।
টিম টিম এফোর্ট এটা তো। হ্যাঁ, হোপ তো থাকেই যে সব সবটাই শুধু জুটি কেন, সবকটা ক্যারেক্টার ইন্ডিভিজুয়ালি মানুষের খুব ভালো লাগে, আমরা সবাই সবসময় চাই। আহ, তো সেক্ষেত্রে যদি ভালো লেগে থাকে বা ভালো লাগছে তো সেটা খুব উপরি পাওনা। এবং হ্যাঁ, দর্শকদের এর জন্য অনেক অনেক ধন্যবাদ যে তারা তাদের পছন্দ করছে।
এই যে মজার মজার সিনগুলো হয়, সব থেকে বেশি মজার সিন সিরিয়াস কে থাকে দুজনের মধ্যে যদি জিজ্ঞাসা করা যায়?
হুম। মজার সিনে সিরিয়াস।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কাজের জায়গায় প্রত্যেকেই সিরিয়াস।
হ্যাঁ।
মজা সিন করতে গিয়ে মজা হয়, বাট কাজের জন্য তো সিরিয়াস সবাই, ক্যারেক্টারটা প্লে করার জন্য সিরিয়াস।
প্রতীকদার সাথে প্রথম কাজ, এত সিনিয়র ইন্ডাস্ট্রির অভিনেতা, এরকম জুটিটা তোমাদের এতটা মাইলেজ পাচ্ছে, তো সেটা নিয়ে কি বলবে?
ভালো লাগছে অবশ্যই, আমিও কাজ করছি, আমার যতটুকু করার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছি যতটা ভালো করতে পারি, তারপর শিখছি নতুন নতুন অনেক কিছু, ভালো লাগছে।
তো অফস্ক্রিন কি খুনসুটি করে?
অফ স্ক্রিন খুব একটা কথা হয় না আমাদের, কারণ প্রচণ্ড প্রেশার থাকে। অ্যান্ড আমি আমার রুমে ওই স্ক্রিপ্ট নিয়ে বিজি থাকি, প্রতীকদাও তাই, তো অফ স্ক্রিন খুব একটা কথা হয় না, স্ক্রিনে আসার পর তারপর আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং হয়।
একদমই তাই।
তুমি কি বলবে, মানে কো অ্যাক্টরকে কেমন লাগছে, প্রশংসা একটু করবে?
প্রশংসা বা বা খারাপ বলার কিছু নেই, সবাই সবার আহ, চেষ্টা করে যাচ্ছে যাতে ভালো করা যায়। নতুন বা পুরনো কোনো ব্যাপার না। অনেক সময় পুরনো যারা থাকে, যারা খুব সিনিয়র, অনেকগুলো কাজ করে এসেও পারফর্ম খারাপ করে ফেলে। এটা হচ্ছে প্রতিনিয়ত ভালো করার একটা জায়গা, it's podium, যেখানে দাঁড়িয়ে সব প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা আর্টিস্ট তার আর্টিস্টই দেখাতে চায়। তো হ্যাঁ, আহ, তার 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 সেই জায়গায় ভালো কাজ করে যদি মনে হয় যে হ্যাঁ সবাই ভালো বলছে, তখন খুব ভালো লাগে যে হ্যাঁ আমি কাজটা বোধহয় ঠিক করতে পারছি। ব্যাস ওইটাই ফিলিংস, এর বাইরে কোনো কিছু মনে হয় না।
এবং শেষে দর্শকদের কি বলবে uraan নিয়ে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা এত ভালোবাসছেন, আহ, সঙ্গে থেকেছেন, থাকছেন, এইভাবে সঙ্গে থাকুন আর আমাদের উড়ানকে আরও উড়িয়ে নিয়ে আরও উঁচুতে নিয়ে যান।
একদম। সোম থেকে রবি রাত আটটায় uraan দেখুন, আরও ভালোবাসা দিন, এটুকুই বলার।
শুধুমাত্র star Jalsha. Thank you.